এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। মুসলিম হয়ে জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে। এই জীবনে নামাজ যেন হয় না কভু কাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা, এমন তো হতে পারে তোমার আসরে জানাজা। বেনামাজির লাশ কবরেতে রাখবে রে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ভাঙবে রে তখন। বিষাক্ত সাপের ছোবল বেনামাজের সাজা, এমন তো হতে পারে তোমার মাগরিবে জানাজা, এমন তো হতে পারে তোমার এশারে জানাজা। কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা, এমন তো হতে পারে তোমার জোহরে জানাজা। শ্রদ্ধেয় সম্মানিত আজকের এই মহতি সভার যোগ্যতম সভাপতি সাহেব, উপস্থিত আমার সামনে বসে থাকা দিনদার ভাই ও বাবজিরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন সেই মহান আল্লাহ পাকের জন্যই, যে আল্লাহ পাক আমাদেরকে সুস্থ রেখে এই মজলিসে আসার তৌফিক দিয়েছেন। অনেক মানুষ অসুস্থ আছে, আপনি হসপিটালে গেলে দেখতে পাবেন অনেক মানুষ বেডে কাতরাচ্ছে। এই রমজান মাস তারা রোজা করতে পারছে না অসুস্থতার কারণে। আপনি সুস্থ আছেন, আমি আমার নিজের কথাই বলি, রোজার 4 দিন আগে আমিও নার্সিংহোমে ভর্তি ছিলাম। আল্লাহ আমাকে সুস্থ করে নিয়ে এসেছেন। 4 দিন বেডে শুয়েছিলাম। বেডে শুয়ে থাকা যে কত কষ্ট আমি টের পেয়েছি। কোনো দিন হসপিটালে আমাকে ভর্তি হতে হয়নি, কিন্তু এইবারে ভর্তি হয়েছিলাম। 4 দিন ঘুম হয়নি, 4 দিন রাত্রি জেগেছিলাম। তাই কষ্ট যে কি, ঘুম না হলে যাদের হয় না তারাই ভালো জানে। আপনি তো একটু পরে গিয়ে ঘুমাবেন, নাক ডেকে আরাম করে, আর ভোরবেলায় 15 মিনিট সেহরির টাইম, তখন আপনার স্ত্রী রান্না করে ভাত খুলে ওই বিছানার কাছে এসে আপনাকে ডাকে যে উঠে যাও, ভাতটা খেয়ে নাও, যে আপনি খান। কত মানুষ রাত্রে ঘুম হচ্ছে না, বেডে শুয়ে আছে। কত হসপিটাল যান আপনি দেখেন কত মানুষ কাতরাচ্ছে বেডে অসুখে, কিন্তু আপনি সুস্থ আছেন। সুস্থ থেকে আপনার মসজিদের জালসা দিয়েছেন, আপনার এই আল্লাহর বাণী শোনার একটু সময় নেই, আপনার হাতে সময়ের খুব অভাব। বাড়িতে কেউ বসে আছেন, কেউ দোকানে, রাস্তাঘাটে বসে আছেন। মাহে রমজান মাস, আল্লাহ আপনাকে অসুস্থ করতে 1 সেকেন্ডও সময় নেবে না। আল্লাহ সুস্থ রেখেছেন, এরপরেও আমি আমার সামনে সেরকম লোক নাই। মসজিদের জালসা মোসাল্লি যতগুলি হয়, রমজান মাসের রোজা আমরা যারা পালন করছি, আমি মনে মনে ভেবেছিলাম যে সামনে লোক অনেকগুলো বসবে, এটা আমার আশা ছিল। কিন্তু এখানে আসার পর আমার মনে খুব কষ্ট হচ্ছে যে আপনাদের মসজিদের জালসা, আল্লাহ আপনাকে সুস্থ রেখেছে, ভালো রেখেছে, তারপরেও আল্লাহর দুটা কোরআনের আয়াত করে আল্লাহর কোন দুটা কথা শোনার মতন আপনার হাতে সময় নেই। আজরাইল আসলে আপনার সেদিন আপনি টের পাবেন যে আমি কি করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ এত কিছু দেওয়ার পরেও আল্লাহর কথা শোনার মতন সময় নেই। সামান্য দুনিয়াতে আমরা কোনো মানুষকে যদি মাঠে মুনিশ পাঠাই, লেবার পাঠাই, তাহলে আমরা 300 টাকা দিলে তাকে 300 টাকার কাজ আমরা বুঝিয়ে নিই। আল্লাহ আমাদেরকে লক্ষ কোটি কোটি টাকার মাল দিয়েছেন। বিজ্ঞান বলছেন যে প্রত্যেকটা মানুষকে 24 ঘন্টা বেঁচে থাকার জন্য 16 কেজি করে অক্সিজেন দরকার। যেই অক্সিজেনটা আমি আপনি ফ্রি পাচ্ছি, অক্সিজেনের কোনো পয়সা লাগে? আপনি যখন হসপিটালে ভর্তি হবেন, অক্সিজেনের যদি শর্ট হয় আপনার, তাহলে এই বড় সিলিন্ডার লাগানো হয় আপনার এই সেই নাকে। ওই অক্সিজেন কিনতে গেলে অন্তত 2000 টাকা কেজি হলে 16 কেজির দাম 32,000 টাকা। খালি প্রতিদিন অক্সিজেন আল্লাহ আপনাকে ফ্রি দিচ্ছে, কোনোদিন আপনার কাছে পয়সা চাইনি। এত আল্লাহ আপনাকে ভালোবাসে, তারপরেও আল্লাহর কথা শোনার মতন আপনার কাছে সময় নেই। সুবহানাল্লাহ। তাহলে আপনার মতন দুর্ভাগ্য আর কার? তাই প্রত্যেকটা ভাই বাবাজিকে বলবো, আপনারা এখানে কিছুক্ষণ সময়ের জন্য আসেন। যেহেতু আলেমদেরকে বাহির থেকে আপনারা ডেকেছেন, দুটা কথা যদি সামনে লোকই না পায় তাহলে কি করে কাকে কথা শোনাবো? অতএব প্রত্যেক ভাই বাবজিকে বলছি, আপনারা সামনে আসুন। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, তাই আল্লাহর শুকরিয়া।